আমি এখন এমন একটি স্থানে এসেছি যে স্থানটি একটি ঐতিহাসিক স্থান। যে মসজিদটি দেখা যাচ্ছে, এই মসজিদটি কিন্তু একটি মহিলা মসজিদ। এই মসজিদ আসলে অনেক পুরনো। এই মসজিদ এখনও স্বমহিমায় দাঁড়িয়ে আছে তার হিত গৌরব নিয়ে। এখন এই মসজিদ একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করব আমি।
এই মসজিদের আয়াতুল কুরসি লেখা পাথর চুরি এবং চোরের পরিণতি সম্পর্কে একটু পরে জানাচ্ছি। তার পূর্বে এই মসজিদ সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এই মসজিদ সম্পর্কে তেমন কোনো তথ্য জানা যায় না, তবে বাঘা শাহী মসজিদের ইমাম বলেন, এই মসজিদের প্রতিষ্ঠাকাল 1220 হিজরি। মসজিদটিতে কোনো ফলক নেই, তবে অনুমান করা হয় মসজিদটি একটি নারী মসজিদ। বাঘা শাহী মসজিদের ইমাম সাহেবের মতে বাঘা শাহী মসজিদ প্রতিষ্ঠারও অনেক পরে এই মসজিদটি নির্মাণ করা হয়। এই মসজিদটি আকারে বেশ ছোট, লম্বায় 18 থেকে 20 ফুট এবং প্রস্থে 10 থেকে 12 ফুট হতে পারে। অযত্ন আর অবহেলায় জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে মসজিদটি, অথচ একসময় নামাজে মুখরিত থাকত মসজিদটি। মসজিদে প্রবেশ করার প্রধান দরজার ঠিক উপরেই এই অলৌকিক পাথর সম্পর্কে এখন জানাবো। এলাকার মানুষজন থেকে জানা যায়, এই পাথর চোর চুরি করে এক ব্যক্তির নিকট বিক্রি করে দিয়েছিল। পাথর ক্রয়কৃত ব্যক্তি কিছু না বুঝে পাথরটি দিয়ে তার ঘরের সিঁড়ি নির্মাণ করেছিল। সিঁড়ি তৈরি করা হলেও আয়াতুল কুরসি লেখাযুক্ত এই পাথরের উপর কেউ পা রাখতে পারেনি, কেননা পাথরটি ভয়ঙ্করভাবে কাঁপাকাঁপি শুরু করেছিল। অনেকেই এই পাথর কাঁপার দৃশ্য দেখার জন্য সেখানে হাজির হয়েছিল। পাথরটি উদ্ধার করা হয় এবং চোরকেও গ্রেপ্তার করা হয়, কিন্তু সে চোরের জেল জরিমানা করা সম্ভব হয়নি, কেননা পাথরটি চুরির পর থেকেই চোরটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়। চোরটির সারা শরীরে ঘা হয়ে পচা মাংসগুলো খসে পড়েছিল আর সে মাংসে পোকা জন্মে গিয়েছিল। তার এই করুণ দশায় মানুষজন দূরে সরে গিয়েছিল, যে কারণে তাকে জেল জরিমানা দেওয়া সম্ভব হয়নি। সৃষ্টিকর্তার বিচার শতভাগ চূড়ান্ত হয়ে গিয়েছিল বলেই মানুষের আর চোরটির বিচার করার প্রয়োজন হয়নি। মসজিদের পাশেই ধ্বংসস্তূপে পরিণত হওয়া এই পাথরগুলোর দেখা মিলবে। এটি কবর না অন্য কিছু তা জানা যায়নি।
মসজিদ থেকে বের হয়েই চোখে পড়ল একটি দৃষ্টিনন্দন পুকুর। রহস্যের চাদরে ঢাকা এই মসজিদটি আরেকবার এক পলক দেখে নিলাম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, তো এই মসজিদের আশেপাশে মনে হয় আপনার বাড়ি?
জি, এই হাফ কিলো ফাঁকে আছে।
আচ্ছা, তো এই মসজিদের সঙ্গে একটা সুড়ঙ্গ পথ ছিল নাকি?
জি ছিল, তার এই ডাইন পাশে ছিল।
মানে সেটার কি অস্তিত্ব কিছুটা পাওয়া যায় এখনো? সে সুড়ঙ্গ পথ
হ্যাঁ আছে, এখনো আছে, সে জায়গার অস্তিত্ব আছে।
কিছুটা একটু দেখান তো।
স্থানীয় এই ব্যক্তির সঙ্গে মসজিদের অদূরেই রহস্যময় এক সুড়ঙ্গের খোঁজে যেতে থাকলাম।
ইন্ডিয়ায় পাথরটা চলে গেছিল, তারপর আবার ফেরত দিই।
হ্যাঁ
তারে ধরেন অনেকজনের ঘা পা খুলে মাংস পচে পচে পড়ে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, ভালো নাই।
হ্যাঁ, তারা কেউই ভালো নাই, মারা গেছে অনেকজন।
এবং তারা বুঝতে পেরেছিল যে এই পাথরটি ফেরত দেওয়া ছাড়া আর কোনো উপায়ান্তর নেই, এই কারণেই তারা ফেরত দিতে বাধ্য হয়েছিল।
হ্যাঁ, উপায় নাই, যে জায়গাতে অনেক জায়গায় বিক্রি করছিল। জি জি।
সুদূর বাগদাদ থেকে আসা হজরত শাহ মোয়াজ্জেম শাহ দৌলা দানিশমন্দ রহমতুল্লাহ আলাইহের পুত্র হজরত শাহ সুফি মাওলানা আব্দুল হামিদ দানিশবন্দ কুতুবুল আফতাব রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য প্রচেষ্টায় এই এলাকাতে প্রতিষ্ঠিত হয় এক দুর্লভ ইসলামী বিশ্ববিদ্যালয়। তখনকার একটি জনপ্রিয় স্লোগান ছিল, যদি কোরআন শিখতে চাও তাহলে বাঘায় চলে যাও। উপমহাদেশের অন্যতম এই ইসলামী বিশ্ববিদ্যালয় 1897 সালের ভূমিকম্পে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। বাঘা শাহী মসজিদের ইমাম বলেন, এই এলাকাটিতে অত্র এলাকার ইসলামী প্রচারক হজরত শাহ দৌলা দানিশবন্দ রহমতুল্লাহ আলাইহি এবং তার পরিবারের বসতবাড়ি ছিল। আর এই বসতবাড়ির আশেপাশেই ছিল তৎকালীন সময়ের আলোচিত ইসলামী বিশ্ববিদ্যালয়। এই পুকুরের সঙ্গে যে সুড়ঙ্গ দেখা যাচ্ছে, এই সুড়ঙ্গ সম্পর্কে শাহী মসজিদের ইমাম বলেন, এটি পুকুরে গোসলে আসার জন্য একটি পথ ছিল যা কালের পরিক্রমায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে।